নমস্কার, আপনারা দেখছেন অভিজিৎ অফিসিয়াল, আমি অভিজিৎ। হিন্দুরা কি ক্রমশ বিজেপি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? সম্প্রতি আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচন হয়েছিল, যেখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ, যিনি প্রায় 50,000-এর কাছাকাছি ভোটে জয়লাভ করেছেন, মানে ব্যাপক মার্জিনে জয়লাভ করেছেন। তো আপনারা নিশ্চয়ই জানেন যে 2024-এ বিজেপির ভরাডুবির পরে রাজ্য বিজেপির নেতারা, বিশেষ করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মোটামুটি একটা কথা বারবার বলে আসছেন যে আর 4% হিন্দুদের ভোট বাড়লেই বিজেপি ক্ষমতায় চলে আসবে। এবং উনি মোটামুটি তারপর থেকে হিন্দুদের সম্রাট হয়ে গেছেন, হিন্দু হিন্দু সব জায়গায়, সনাতন সনাতন এগুলোই করতে রয়েছেন। এবং সব জায়গায় মোটামুটি একটা সম্প্রদায়ের মানুষকে জিহাদি, রোহিঙ্গা এই ধরনের গালাগালি সব জায়গায় মোটামুটি উনি এটাই করছেন। এবং সব জায়গায় একটা কথাই বলছেন যে উনাদের বিজেপিকে যারা ভোট দেয়, কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ ভোট দেয় না, শুধু হিন্দুরা দেয়। আর উনি এটাও বলেছিলেন যে উনি নাকি হিন্দুদের ভোটে জেতা এমএলএ, মানে হিন্দুদের এমএলএ। তো এই ধরনের উনি সব জায়গা মোটামুটি বলা বলি করছেন যে হিন্দুরা একজোট হলেই মোটামুটি বিজেপি রাজ্যে ক্ষমতায় চলে আসবে। এবং কালীগঞ্জে যখন উপনির্বাচনের ফল বেরোয়, তারপরে উনি যেটা জানিয়েছেন যে হিন্দুরা সব বুথে, হিন্দু মেজরিটি বুথগুলোতে একাট্টা হয়ে গেছে এবং সব জায়গায় বিজেপিকে ওনারা ভোট দিয়েছে। তাই বিজেপি কোনো চিন্তাই নেই, 2026-এ ওনারা ক্ষমতায় চলে আসবে, কারণ হিন্দুরা যে একজোট হচ্ছে, একজোট হয়ে সবাই বিজেপিকে ভোট দিচ্ছে, এই ধরনের ইঙ্গিত নাকি ওনারা পাচ্ছেন, মানে বিশেষ করে রাজ্য বিজেপির নেতা শুভেন্দু অধিকারী এই ধরনের পাচ্ছেন। কিন্তু যেটা কালীগঞ্জ যে উপনির্বাচন হলো, সেটাতে আপনারা নিশ্চয়ই জানেন যে ওখানে মুসলিম মানে সংখ্যালঘু অধ্যুষিত এরিয়া এবং মুসলিম মেজরিটি ওখানে, ওখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এটা নিয়ে কোনো কারোর সন্দেহ নেই। কিন্তু দেখা গেল যে গত 2021-এ বিধানসভার থেকে এবার তার মার্জিন বেড়ে গেছে। আবার 2024-এ যে লোকসভা ভোট হয়েছিল সেই নিরিখে কালীগঞ্জ উপনির্বাচনের যে মানে কালীগঞ্জ বিধানসভার যে সেগমেন্ট, সেখানে তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট মানে কৃষ্ণনগর লোকসভার অন্তর্গত কালীগঞ্জ বিধানসভা, ওখানে মহুয়া মৈত্র তৃণমূল কংগ্রেসের যিনি জয়লাভ করেছিলেন কৃষ্ণনগর থেকে, উনি কালীগঞ্জ থেকে যে লিড পেয়েছিলেন, এবার দেখা গেল তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট আলিফা আহমেদ, উনি তার থেকে বেশি ভোট পেয়েছেন, বেশি লিড পেয়েছেন। শুধু তাই নয়, দেখা যাচ্ছে যে 2024 সালে বিজেপি ওই কালীগঞ্জ বিধানসভাতে যে পরিমাণ ভোট পেয়েছিল, এবার তার ভোট কমে গেছে। এবং পার্সেন্টেজ যদি দেখা যায় যে তৃণমূল কংগ্রেস প্রায় 47% ভোট পেয়েছিল লোকসভা ভোটে, মানে 2024-এ, এবং এইবার দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের যিনি ক্যান্ডিডেট ছিলেন আলিফা আহমেদ, তিনি প্রায় 55% ভোট পেয়েছেন, মানে প্রায় 8%-এর মতো ভোট তৃণমূল কংগ্রেস বাড়িয়ে নিয়েছে।
তো বিজেপির ভোট কিন্তু গত লোকসভার থেকে এবার কিন্তু প্রায় 3% মতো ভোট কমে গেছে। তো যেটা শুভেন্দুবাবুদের কথা অনুযায়ী যদি আমি ধরে নিই যে হিন্দুরা সবাই এককাট্টা হয়ে বিজেপিকেই ভোট দিচ্ছেন এবং সব হিন্দুরা একজোট, তাহলে এই 3%-এর মতো ভোট বিজেপির কমলো কীভাবে? 2024-এ লোকসভার ভোটের পরে তো হিন্দুদের আরও একজোট হওয়ার কথা, কারণ তারপর থেকে মোটামুটি হিন্দু হিন্দু ভাই ভাই এই ধরনের প্রচার শুভেন্দুবাবুরা বারবার করছেন। তাহলে এই 3% ভোট কমে গেল কেন? আর আমি যদি ধরেই নিই যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস, যেটা বিজেপির অভিযোগ যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস রিগিং করে ছাপ্পা মেরে ভোটে যেতে, আমি যদি ধরেও নিলাম যে তৃণমূল কংগ্রেস ছাপ্পা মেরেছে বা রিগিং করেছে, তো সেটা মুসলিম অধ্যুষিত এরিয়াতে করতে পারবে যেখানে মুসলিম মেজরিটি, এবং দেখা যাচ্ছে মুসলিম অধ্যুষিত বুথগুলোতে তৃণমূল একচাটিয়া ভোট পেয়েছে, সেখানে 5টা 7টা 10টা করে বিজেপি ভোট পেয়েছে। তো বোঝা যাচ্ছে ওখানে কিন্তু একজোট হয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। কিন্তু যেখানে 90% বা 95% হিন্দু মানুষ রয়েছে, সেখানে তো কমসে কম বিজেপি লিড পাওয়া উচিত ছিল। সেই কালীগঞ্জ বিধানসভার কালীগঞ্জ যে পঞ্চায়েত এরিয়া, সেখানে গত লোকসভা ভোটেও বিজেপি লিড পেয়েছিল, কিন্তু এবার দেখা গেছে প্রায় 2000-এর মতো ভোট ওদের কম পড়ে, মানে পিছিয়ে গেছে, তৃণমূল কংগ্রেস ওখানে লিড পেয়ে গেছে। তো ওখানে কিভাবে তৃণমূল কংগ্রেস লিড পেয়ে গেল? ওটা তো হিন্দু অধ্যুষিত, এবং ওখানে তো বিজেপির মুসলিম বা যাদেরকে বিজেপির ভাষায় জিহাদিরা রিগিং ছাপ্পা মেরে ভোট জিতে যাবে এরকম তো হবে না। ওখানে তো হিন্দু মেজরিটি এরিয়া, ওখানে পিছিয়ে গেল কেন? শুধু তাই নয়, আরও দুখানা জায়গা রয়েছে যেখানে গত লোকসভা, মানে হিন্দু মেজরিটি কথা বলছি, যেখানে 80 থেকে 90% মানুষই হিন্দু। তো গত লোকসভা ভোটে যেখানে বিজেপির যা ভোট ছিল তার তুলনায় বিজেপি এবার হয় পিছিয়ে গেছে বা ওদের মার্জিন অনেকটা কমে গেছে, এবং তারই ফলস্বরূপ দেখা যাচ্ছে যে বিজেপির গত লোকসভার তুলনায় আরও তো ভোট পার্সেন্টেজ বাড়া উচিত ছিল, কিন্তু দেখা গেছে প্রায় 3% মতো ভোট কমে গেছে। আমি যদি ধরেই নেই যে বিজেপি গত লোকসভাতে সব হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছিল, তাও তো বিজেপির যে হিন্দু ভোট সেটা যদি এবারে পড়তো তাহলেও কমসে কম বিজেপির ভোট পার্সেন্টেজ তো ঠিক থাকতো। আমি মানে সংখ্যায় যাচ্ছি না, কারণ লোকসভা ভোটে ভোট অনেক বেশি পড়েছিল, এবার একটু ভোট কম পড়েছে, উপনির্বাচনে কম ভোট পড়ে, কিন্তু যেটা পার্সেন্টেজ, তো সেই পার্সেন্টেজ তৃণমূল কংগ্রেস আমি যদি ধরেও নেই যে ছাপ্পা রিগিং করে ভোট পার্সেন্টেজ বাড়িয়ে নিয়েছে, তো বিজেপির হিন্দুরা যদি সবাই বিজেপিকে ভোট দিয়েছে তাহলে বিজেপির ভোট পার্সেন্টেজ তো একই থাকতো, প্লাস বাড়ার কথা ছিল, কারণ লোকসভা ভোটের পর থেকে বিজেপির নেতারা মোটামুটি হিন্দুত্বের একটা জিগির তুলছেন এবং বলছেন যে সব হিন্দুরা নাকি একজোট হয়ে গেছেন। তো সব হিন্দুরা যদি একজোট হয়ে ওখানে ভোট দেন, তাহলে হিন্দুর ভোট যদি পুরোটাই বিজেপি পেত, তাহলে তো বিজেপির ভোট হয় 2024 সালে যে লোকসভায় ভোট পেয়েছিল সেই ভোট থাকতো বা তার থেকে বেড়ে যেত, কিন্তু সেখানে 3% ভোট কমে গেলে কীভাবে?
তার মানে বিজেপির নেতারা যেটা দাবি করেন যে ওনারা সবসময় মুসলমানের কোনো ভোট পান না, হিন্দুদের ভোট পান, তাহলে নিশ্চয়ই এই যে 3% ভোটটা কমে গেছে, এটা হিন্দুদেরই ভোট কমে গেছে। তো সেক্ষেত্রে যদি দেখা যায় যে হিন্দুদের ভোট এখানে বিজেপি হারিয়েছে, ঠিক অনুরূপভাবে আপনারা যদি জানেন যে হিন্দুত্বের আতুলঘর যেটা বিজেপি নেতারা করে থাকেন সেটা হচ্ছে গুজরাট। গুজরাটেও একটা সিট বিজেপি জেতা সিট এবার আম আদমি পার্টির কাছে বিজেপি হেরে গেছে। তো এ থেকে কিন্তু স্পষ্ট হচ্ছে যে হিন্দুত্ব হিন্দুত্ব আর এই ঘৃণা বিষ ছড়ানোর রাজনীতি ভারতবর্ষের মানুষ খুব একটা ভালোভাবে নিচ্ছে না এবং বাংলার মানুষও খুব ভালোভাবে নিচ্ছে না। আর পশ্চিমবঙ্গে বিজেপি নেতাদের কাছে আর হাতে অস্ত্রও কিছু নেই হিন্দুত্বের তাস খেলা ছাড়া। কারণ বিজেপি বাংলার জন্য কিছু করেছে বা বিজেপির কেন্দ্রীয় আজকে 10 বছর 11 বছর তো বিজেপি ক্ষমতায় রয়েছে, 2014 থেকে প্রায় 11 বছর বিজেপির কেন্দ্রীয় সরকার বাংলার জন্য কিছু করেছে যেটা বিজেপি প্রচার করবে এই ধরনের কিন্তু কিছু নেই। এমনকি 18খানা এমপি সিট পাওয়ার পরে একটা ক্যাবিনেট মন্ত্রী পর্যন্ত দেয়নি। উল্টো দেখা গেছে বিজেপির নেতারা, মানে বিজেপির কেন্দ্রীয় সরকার যেটা আমাদের দেশের কেন্দ্রীয় সরকার বাংলার জন্য 100 দিনের কাজ বন্ধ করে দিয়েছিল। গ্রামীণ যে বাড়ি হয়, মানে গ্রাম যেটা আমাদের প্রধানমন্ত্রী যেটা গৃহ আবাস যোজনা যেটা, সেই আবাস যোজনাতেও বন্ধ করে দিয়েছে। বলা হচ্ছে কি নাকি দুর্নীতি হয়েছে। যদি দুর্নীতি হয়েছে, গ্রামের গরিব মানুষরা তো দুর্নীতি করেনি, বা গ্রামে যারা 100 দিনের কাজ করে তারা তো দুর্নীতি করেনি। দুর্নীতি করলে কোনো হয়তো নেতা, মন্ত্রী, এমএলএ বা কোনো বড় বড় অফিসার করেছে। আপনি দুর্নীতির বিরুদ্ধে তাদের বিরুদ্ধে ইনকোয়ারি তো আপনার সিবিআই, ইডি সব করছিল তো বা করছে এখনও, তো তাদেরকে অ্যারেস্ট করুন, তাদেরকে জেলে পুরুন, কোনো আপত্তি নেই। কিন্তু আপনি গরিব মানুষের টাকা আটকে দিবেন, দিয়ে বলবেন দুর্নীতি হয়েছে। এই একই দুর্নীতি তো উড়িষ্যাতেও হয়েছে, অন্যান্য রাজ্যেও পাওয়া গেছে, তো সেখানে তো টাকা বন্ধ করেননি। মধ্যপ্রদেশেও পাওয়া গেছে, গুজরাটেও পাওয়া গেছে এই ধরনের দুর্নীতি হয়েছে। এবং এই ধরনের দুর্নীতি ভারতবর্ষে হবে না এটাও ভাবা ভুল। আর পশ্চিমবঙ্গে হয়নি আমি সেটাও বলবো না, নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতি যারা করেছে আপনি তাদেরকে শাস্তি দিন, তাদেরকে জেলে পুরুন, অ্যারেস্ট করুন, সবই করুন, কোনো আপত্তি নেই। কিন্তু তার পরিবর্তে আপনি কাজ বন্ধ করে দেবেন, ঘরের টাকা বন্ধ করে দেবেন, সেগুলো তো গরিব মানুষ, যারা প্রান্তিক মানুষ তারাই পায়, তো তারা তো কোনো দুর্নীতি করেনি, তাদেরকে শাস্তি দিচ্ছে। তো সেই অর্থে আমি বলবো যে 2026-এ কিন্তু বিজেপির নেতাদের কাছে কোনো অস্ত্র বিকল্প রাস্তা নেই যে যেটা প্রচার করে ওরা এই হিন্দুত্বের বাইরে ভোট পাবে বা ভোট পাওয়ার মতো কিছু কাজ করবে। শুধু পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে কোথাও বিজেপির হিন্দুত্বের বাইরে কোনো উন্নয়নমূলক কথাবার্তা বলে ভোটে জেতার আজ পর্যন্ত নজির নেই বা কোথাও যেতেও না। সব জায়গায় হিন্দু মুসলমান তাস খেলেই মোটামুটি এই ভাগাভাগি করেই ভোটে যেতে। তো পশ্চিমবঙ্গে 2026-এ এই কালীগঞ্জে যে বিধানসভা ভোট হয়েছে, মানে যেটা 23 তারিখে রেজাল্ট বেরিয়েছে, এর যেটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে 2026-এ আমার তো মনে হচ্ছে রাজ্যের বিরোধী দলনেতার আসনটুকু থাকবে, মানে হয়তো উনি জিতে যাবেন, কিন্তু যে সিট পাওয়ার পরে বিরোধী দলনেতা হয় সেই সিটটুকু বিজেপি পাবে কিনা সেটা কিন্তু এখন সন্দেহ হচ্ছে। যতই বিজেপি নেতারা হিন্দু হিন্দু বলতে থাকুক, কিন্তু কালীগঞ্জের উপনির্বাচন কিন্তু বুঝিয়ে দিয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কালীগঞ্জে বিধানসভার যে উপনির্বাচন হয়েছে তাতে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোট করেছে, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, 309খানা ওখানে বুথ, সবকটা ওয়েবকাস্টিং হয়েছে এবং বিজেপি বা ওখানকার ক্যান্ডিডেট কিন্তু মারাত্মক কিছু ছাপ্পা, রিগিং বা জোর জুলুম করে ভোট হয়েছে এই ধরনের কিন্তু কোনো অভিযোগ করেননি। তো সে হিসাবে দেখতে গেলে কালীগঞ্জে উপনির্বাচন যথেষ্ট শান্তিপূর্ণভাবে হয়েছে এবং তার যে ভোটের রেজাল্ট বেরোচ্ছে এবং তার যে বুথভিত্তিক ফল দেখা যাচ্ছে, তাতে কিন্তু আমার মনে হচ্ছে আগামী দিনে বিজেপির যথেষ্ট অশনি সংকেত রয়েছে। তো বিজেপি নেতারা যদি এখন থেকে সাবধান হয়ে অন্য কিছু বিকল্প রাস্তা বা কেন্দ্রীয় সরকারকে বলে কিছু বাংলার জন্য কিছু বড় প্রজেক্ট বা এমন কিছু কাজ করতে পারে যাতে বিজেপি দেখাতে পারে যে বাংলার জন্য ওরা কিছু করতে পারে। কিন্তু তা না করে যদি আপনি 100 দিনের কাজ বন্ধ করবেন, আবাস যোজনা টাকা বন্ধ করবেন আর এখানে হিন্দু হিন্দু বলে ভোটে জিতে যাবেন, আমার মনে হচ্ছে সেটা হবে না। সেটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে কালীগঞ্জ উপনির্বাচন দেখিয়ে দিয়েছে। তো আমার মনে হয় বিজেপি নেতাদেরও এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। নিশ্চয়ই আমাদের কাছে যে ডেটা আছে, বিজেপি নেতারাও নিশ্চয়ই আমাদের আগে সেই ডেটা দেখে নিয়েছেন। তো ভবিষ্যৎ বলবে বিজেপি নেতাদের আগামী 26-এ ওনারা কিভাবে লড়েন, হিন্দুদের তাস খেলে লড়বেন না কোনো উন্নয়নের জিগির তুলে লড়বেন, সেটা তো ভবিষ্যৎ বলবে। তবে এই উপনির্বাচন কিন্তু একটা জিনিস স্পষ্ট করে দিয়েছে যে হিন্দুত্বের তাস কিন্তু বিজেপির খুব একটা কাজ করছে না। দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।